বন্ধু, বই বই অনেক বিরক্ত লাগতেছে।
কি করবি, আমরা হলাম বেকার ফুলাফান, কোনো কাজকর্ম নাই।
আমরা কিছু করতাছি তো,
আমরা কি করতাছি?
আমরা তো বয়ে বয়ে সময় নষ্ট করতেছি,
আরেকবার আরেকবার। হ্যাঁ,
আমরা তো বয়ে বয়ে সময় নষ্ট করতেছি।
এমনি করলে চলবো না, সময়টা কাজে লাগাতে হবে।
সময় নিজের কাম করুক গা, আমরা কি সময় আটকে রাখছি?
আমার অনেক সময় আছে, কারো যদি লাগে তাহলে আমার কিনে নিস, সময় অনেক আছে আমার।
সময় কি বেসন যায়?
সময় বেচা অনেক টাকা আমার কেউ যাবো, তখন লাগলে খেল কইস।
Three action
এ পাগলা পোলাহান, সময় কি কোনো মানুষের নাম?
অ্যাকশন।
তোর লাগে কি সময় কাম করব?
আমি এই সময় কামের কথা কইতেছি,
আমি এই সময় কামের কথা কইছি।
তুই কথা কইস না, তুই গরো যা যা।
বইয়া বইয়া ভালো লাগতেছে, এখন যেমন আমি কাম করবো,
বই বই সময় কাটাইতেছে, এটা ভাল লাগতেছে। কাম করলে শরীর খারাপ করে দরকার আছে।
বয়ে বয়ে সময় কাটাইতেছি।
বইয়া বইয়া সময় কাটাইতেছি, এটাই ভালো লাগতেছে।
একবার কা, হ্যাঁ আরেকবার কাম করে শরীর খারাপ শরীর খারাপ করবো।
কাম করলে ভালো লাগতো না।
আগে ওর মতো একবার শুনলাম।
অ্যাকশন।
বইয়া বইয়া সময় কাটাইতেছি, এখন আমি কাম করে সময় বইয়া বইয়া সময় কাটাইতেছি, এটাই তো ভালো লাগতেছে।
ঠিক কইছ। One two three action.
কাম কইরা হুদাই শরীর খারাপ কর মুখে।
Two three action. তুই আ না করে আ এরকম করে। অ্যাকশন.
কি জ্বালার মধ্যে ফাইসে গেলাম বুঝছ?
One two three action.
কি হইছে তোর?
অ্যাকশন.
একটুও বিশ্বাস করো না, খালি কয় এটা করো না ওইটা করো না।
ফালতু কথা কইস না রে, ব্যবসায় কি করুন যায় এটা কো। ফালতু কথা কইস না রে, ব্যবসায় কি করবি এটা কো।
Two three action.
ফালতু কথা কইস না, তোর গার্লফ্রেন্ড নাই।
M P C বেটা, M one ready one two three action.
ফালতু কথা কইস না, তোর গার্লফ্রেন্ড নাই তুই কি বুঝবি গার্লফ্রেন্ডের দুঃখ? তোর মাল নাই তুই কি বুঝবি?
একবার একটা শোনো, মালের কথা তুলিস না, তুললে সাড়ে সাতশো গ্রামে।
সাড়ে চারশো
ফালতু কথা একদম কবি না, সরে দাঁত ফালাই দিব। মালের কথা কসকে সাড়ে বারোর দাম তুল, সাড়ে সাতশো না। হ্যাঁ কাটিস না, খারাপ। ফালতু কথা একদম কবি না, সরে দাঁত ফালাই দিব। মালের নাম লইস না, সাড়ে সাতশোর নাম লবি, সাড়ে সাতশো খালমো। Three action. One two three action.
এতক্ষণে তুই একটা বালা কথা কইছিস।
Two three action.
তখন মদের কথা হুন্যা আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
অ্যাকশন.
কি বুদ্ধি রে?
মদের দোকানের সামনে যদি আমার একটা দোকান হইতে খুব ভালো চলবো।
এর দোহান
পানির দোকান, পানি, লাল পানি, হুনা পানি,
এমপি চা, এমপি চা, পানির দোহান। হ্যাঁ
আবার লাল পানি কে ওভার অ্যাক্টিং বেশি করে না।
ক
পানি, পানির দোকান।
তুই পাগলা সুদা নাকি? ক।
তুই পাগলা সুদা নাকি?
Two three action.
পাগলা নাকি?
Two three action.
মদের দোকানের সামনে কল থাকলেই দিছে।
অ্যাকশন.
তোরা পাগলা নাকি? তোর দ্বারা ব্যবসা হইতো না।
আরেকবার ফেলে মনে এমনিসা
এই দে না কি গো,
তোরা পাগলা নাকি? তোকে দ্বারা ব্যবসা হইতো না।
তোরা পাগলা নাকি?
কিরম? অ্যাকশন
তোরা পাগলা নাকি? তোর দ্বারা ব্যবসা হইতো না।
অ্যাকশন.
তোরা বাপ, মদের দোকানের সামনে যদি পানি দোকান নই তাহলে অনেক চলবো।
Two three action.
কেমনে চলবো তুই আমার একটু বুঝাছে।
Three action.
যারা মদ কিনবো হ্যাঁ তো পানি কিনবো, আমরা বসে বসে ইনকাম করলাম।
কবি যারা মদ কিনবো হ্যাঁ তারা তো পানি কিনবো, তাকে তো পানি লাগবেই।
বাইক যাবে কথা।
যারা মদ কিনবো তাকে তো পানি লাগবেই। আমরা বসে বসে টাকা ইনকাম করবো। Three one two three action.
যারা মদ কিনবো হ্যাঁ তো পানি লাগবো, আমরা বসে বসে ইনকাম করবো।
ও অ্যাকশন।
মালটা একটু অবিশ্বাস করে না রে।
অ্যাকশন. অ্যাকশন. তোরা কইছি না তুই মালের নাম তুলিস না, তুললে সাড়ে বারো
সাড়ে সাতশো দাম শুনবি।
বুঝছে? তোরা কইছি না তুই মালের নাম তুলিস না, তুললে সাড়ে সাতশো নাম তুলবি।
মদের নাম শুনে তো মদ খাওয়ার ইচ্ছা হয়ে গেল, চল মদ খেয়ে আসি চল।
চল তোল চারজনে মিল্লা খামু।
Two three action.
একটা সাড়ে সাতশো তোল, চারজনে মিল্লা খামু। অ্যাকশন.
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ।
Three action.
ল
অ্যাকশন.
আমি খাইতাম না, আমার মালে বারণ করছে।
এমপিসি আরেকবার আরেকবার
তোরা মালা নিষেধ করছে তাই কি হইছে? তোরা মালা নিষেধ করছে তাই কি হইছে? তুই সাতশো পঞ্চাশ খাবি।
না, তুই সাড়ে সাতশো না সাড়ে সাতশো পঞ্চাশ খাবি।
এটা
হ্যাঁ অ্যাকশন।
তুই সাতশো না সাড়ে সাতশো খাবি।
সাতশো পঞ্চাশ, সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ খাবি।
সাতশো পঞ্চাশ খাবি।
তুই সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ খাবি, এত নি।
ও
Ready one two three action.
তুই সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ খাবি।
অ্যাকশন. আরেকবার। হ্যাঁ ঠিকই তো।
মদের কথা শুনলে এলো মাতাল জাত।
তোর বাপেরটা খাই,
বালা লেখো এটা তোর বাহার দেখাই।
তোর ভাইয়েরটা খাই।
ও অ্যাকশন।
চল মদ খাবো।
ও চল মদ খাবো, কিন্তু মদ খাবি টেহা কই? অ্যাকশন.
তাহলে তোরা সবাই দুশো করে দে, মদ সিগারেট যা যা লাগে মনে হয় সব হয়ে যাবো এটা দেয়।
Two three action.
আমি খাইতাম না, আমার মালে বারণ করছে।
মালের কথা তুলা আইতি না, তুলবি তো সাড়ে সাতশোটা তুল।
অ্যাকশন.
হ্যাঁ ঠিকই তো।
One two three action. এমসা তুই কিছু দে দিলে। অ্যাকশন।
তুই কিছু দে তাইলে,
আরেকবার।
তুই কিছু দে তাইলে।
One two three action.
এই আমার এনটিয়া নাই, বেচা কিনি কইরা পয়টা দেবা আমু।
বেচা কিনে হয়েছে না,
বেচা কিনি হইছ না, বেচা কিনি কইরা পয়টা দেবা আমু।
অ্যাকশন। তোর ব্যবসা তোর পকেটে বই যা, কখন মদ খামু টেহা দে। One two three action.
গো
খালি টাকা টাকা, মদের দোকানে চল, টাকা খাই ব্যবস্থা হবে।
খালি টেহা টেহা করতাছস, মদের দোকানে ল টেহা এলাই ব্যবস্থা দিব। অ্যাকশন।
খালি টেহা টেহা করতে আসস, মদের দোকানে ল দেখবি টেহা লাই ব্যবস্থা হয়ে গেছে।
না আমি খালি থাকি, আমরা একটু উঠে আসলাম।
আমরা আমরা চান
One two three.
দরকার হলে বিসি বেচে খামো তাও।
তোরে গরু দিয়ে এরকম
হায়দ্রাবাদ খাচ্ছে এমবিসা এমবিসা
শুক্রবার ছাড়া একবার টাইম নেই, স্কুল আছে।
আস্তে আস্তে
এটা কি দেখছি?
না খাবা, একজন পিছিয়ে যা, সর দিস না, সর দিস না, একজন খাওয়া এসে চলিছে একদম মজা
হাতে দেখতে পাচ্ছি।
খা কিছু খারাপ করে দরজা এসে গড়লে যাম না।
খুলি খুলি খুলি
এত কাজ
খুলমু খুলমু খুললাম খুললাম
কাছে কাছে কাছে।
এত কাজ না, হ্যাঁ এটা বিচারতে।
খুললাম খুললাম
হ্যাঁ
বাবু বাবু খাও খাও।
কে আহনা, কে আহনা
খুলমু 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 মানে
না তো,
কইতেছি আমি, কে আহনা এটা কইতেছি আহনা, হ্যাঁ কয় খুলমু খুলমু। কে আহনা
না না না
আমি দেখা গেছে না, কে আহনা ধরে দে বুঝবার দে।
না তো কেউ আইতাছে না তো। তোরা সর, সামনে তুই ভিডিও কর।
আস্তে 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 তুই গরু কিনবো কারা?
মা ডালা রে মা ডালা।
হ্যাঁ না হো আহ
খারাপ খারাপ কি কমো?
ভাই আপনি কি গরু বেচবেন?
এ খারাপ চুপ কর বালটা।
হ্যাঁ সাউন্ড করেন। হ্যাঁ ওয়ান টু।
কি কম কি কমো খারাপ কই দাও।
ভাই আপনারা কি গরু বেচবেন?
আমরা আসলে
One two three action.
ভাই আপনারা কি গরু বেচ পাইন?
আমার বাজে দেখি।
অ্যাকশন।
ও ভাই, ও ভাই গরুটা ব্যস্ত লিগেই তো আইছি, আপনি কি নিবেন? ও আপনার কত দিন লাগবো? হ্যাঁ অ্যাকশন কও কও কও।
বুঝছি। চাপ দিছা আগে খাইতে না, আবার কাটো কাটো।
হুম হ্যাঁ হইছে হইছে, তুমি কাটে দিমো কও।
ভাই গরু তো কিনতাম, এখন কয়টা দূর লাগবো? তোর বান্ধবীরে কেমনে ফান্দা মেরে ধরলাম, কষ্ট পাইস না, তোরও ধরমুনি।
এই এক বোতল মদের দাম কত? এ কথা কই না বেটা, হ্যালো হ্যাঁ
ও
আটশো না
কত কোন যায়? এক বোতল মদের দাম কত রে
আটশো
ভাই? আটশো টাকা লাগবে একদম, এর কম দিন যেত না।
ভালো বুঝে।
অ্যাকশন।
বুঝছেন ভাই, কয়টা টাকা কম দিলে হয় না?
আটশো টাকা দিবি, নাহলে গরু তোরে দিতাম না। তোর মতো কাস্টমার কাছে আমি গরু বেচতাম না, মদ খাল লাগবো টাকাটা দিয়ে দেয়া। অ্যাকশন।
ভাই রাগ করুন না যে, আপনার রাষ্ট্র টাকা দিমু, গরুটা আমার দিয়া যায়।
যাবি গেতি আজকে যা
এই যে ভাই গরুটা দিন, টাকাটা দিন।
হ্যাঁ দিন দিন গরুটা দিন। ও খালি ধরুন এটা, ধরুন ধরুন দিন আমার গরুটা দিন। আয় হ্যাঁ আয় আয়
হ্যাঁ এই যে টাকা হয়ে গেছে।
চল।
দাদা
আয় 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 ধর দিস না।
যা।
হ্যাঁ হ্যাঁ না না কি করবি দোকান ওই যে দোকানদার লেখা দিয়েছে, তুই যা আসবি।
বাইরে যা গেছ। ওই যে দোকানদার খার রইছে, যা তুই সজীব আ হই গা।
খারাপ
এ তোরা খারো, তোরা
তুই আমার যাইস।
না, এই যে এখন তো জায়গা কই, এখন তো জায়গা কই যে সজীব তুই যে দোকানদার, তুই যা তুই লয়ে গা।
না।
এ সজীব খারো, ওই যে দোকানদার যা তুই আ হই গা। চল আজকে ঠিক আছে।
চল। আমি খাইতাম না।
বিড়ি বের কি নাকি?
Three action. Abdul Kaim ফেলে এমপি সাহেব আমার ধরে।
হুম আমার ধর একবার তুমি তুমি যাতে আমি ধর খাইয়া ভালো বুঝছা। আব্দুল আই খাইস না।
আমার গেল
আরে খারাপ তুই ফেল ধরে আমি অগর মেয়ে চাবো পরে এই ফেলে খাবালো বুঝছা।
আরে খাইস না,
এই খাইস্টা খাইস্টা খাইস্টা।
দে
হে বেটা তুই আলাই খাবি লোক দেখছো কত রে তো বানামু ও নাই এরম পাগলামি করতেছিস কেন ব?
বানা বানামো নাই পাগলামি করতাস কেব। হ্যাঁ অ্যাকশন। হ্যাঁ ক ক
কাটার ভালো ঠুঙ্গা নেই গা।
হ্যাঁ
এই যে
হ্যাঁ ক ক
হ্যাঁ বানামুই তো, পাগলামি করতেছিস কেন ব বানামু।
না তাড়াতাড়ি বানাইনি শুরু কর। একবার একবার। হ্যাঁ
এটা আস্তে আস্তে খামু, তোর যদি তাড়াতাড়ি লাগে তো তুই জাগা,
তোর যদি কোনো সমস্যা হয় তুই জাগা দে।
যদি তোর কোনো সমস্যা থাকে
একবার ক প্রথম এটা আস্তে আস্তে খামো, তোর যদি কোনো সমস্যা হয় তুই জাগা।
এটা আস্তে আস্তে খামু, তোর যদি কোনো সমস্যা থাকে তুই জাগা।
আরে পাগলা আমি কই যে তাড়াতাড়ি শুরু কর, মদটা তো শেষ করুন লাগবো।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি শুরু করতেছি।
Two three action
হ্যাঁ হ্যাঁ শুরু করতেছি, খারাপ একটু খারাপ।
three action action.
কি তুই মদ খাচ্ছিস না ব?
আমার মালে খাবার না গেছে,
হ্যাঁ হ্যাঁ অ্যাকশন। ক
আমার মালে খাবার না করছে, আমি খাইতাম মালে কসম দিছে।
খারা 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 খারা। হ্যাঁ আরেকবার ক। আরে না তোরাই খা, আমি খাইতাম না, তোরাই খা, আমার মালে কসম দিছে। অ্যাকশন।
আরে না আমি খাইতাম না, তোরাই খা, আমার মালে কসম দিছে।
বোকা ছেলে, যে কসম যদি সত্য হতো তাহলে আমার পুরা গোষ্ঠী কবে মরে কবরে গেত গা।
ঠিক কইছ, কসম সত্যি হয় না। Two three action. One two three action.
হ তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি।
Two three action.
মালটা যাইরা গেলে একবার আইলে ভাই কই দিমু, সব ঠিক হয়ে যাবো।
Three action.
না তুই বানা।
না না না
Ready one two three action.
ভালো কাম করছিস ভাইয়া, গেছস না।
অ্যাকশন।
না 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 বেটা তুই বানা।
আরে আমি বানাইতাম না, ধর তুই বানা।
আরে না আমি বানাবাইতাম না, তুই বানা।
অ্যাকশন। না আমি বানাইতাম না, আমি বানাইতাম না,
না না আমি বানাইতাম না।
নে সজীব বেটা তুই বানা, এরকম করিস না বেটা তুই বানা।
তোরা বানাইতি না তো আমি বানাই, তোরা এটা আগে কইলি তো। কাট কর। হ্যাঁ তো কেম কর ধর তাড়াতাড়ি মাল বানা খা।
না আরে বেটা তাড়াতাড়ি মাল বানা।
আরে না
আরে
আর ওটা নামাই কথা ক্যামেরাতে।
ধর ভাই খারাপ সবাই এক লাগে কামো না খারাপ খারাপ এটা কাট কর।
এটা আমার না, না এটা এই যে দে দে দে।
আমাকে একটু মাল দাও।
আমার।
আর শব্দ হইস না। হ্যাঁ হ্যাঁ সবাই করে ধরো এটা বল
হুম টেনিস।
তোদেরকে আমি মাল বানিয়ে দিচ্ছি, দা নে।
কাছে
এই দাদা
আহ আহ কুতকুতি।
রবিউল স্যার আল্লাহ খারাপ
আহ মাল মাল গন্ধ শুষে বাড়া।
আজকে বারা
পিনিক পিনিক।
থু
কি ধরছে?
কাডল গাছ ভাঙ্গি ধরছে। জুতাটা খুলে উঠ।
হ্যাঁ জুতা খুললে ওঠ, আরো দিস না, তুই উঠ খালি, আর দিস না, ভেঙে দেবো ভেঙে দেবো। Olympic hi tata.
Hi tata.
হ্যাঁ তুই ওঠ,
এই রিয়াদ খারাপ রিয়াদ তোর না জুতা খেলে উঠবো, তুই মাথা জুতা নিয়ে উঠবি।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ ওঠ। অনলাইন নয়, আমি এই গাছে উঠবো, আমি যে গাছে উঠবো ব্যক্তি দেখা এই গাছ উঠবো,
হুম।
গাছে উঠলাম কেন তো বুঝতে পারছি না। আহ ব্যক্তিরা ওই চালানো হচ্ছে আল্লাহ নাই
ভিডিও পুরা বানাইতো না এই কাকা, এই ভিডিও পুরা বানাইতো না,
অ্যাকশন। এই ফোন তুই, এই ফোন তুই
পুরাটা বানাইতো।
দুঃখ পাইবি হুদাই আব্দুল কাইয়ুম।
সারা গাছ ভেঙে দেবো। ভেঙে গেছে অনেকখানি। সাইড দে, সাইড দে। না না, ইয়া বেশি ওইটা ওইটা নরম নরম।
না না, ওটা।